কবর গুলো আমাদেরকে এই কথাই বলে যে আমরা একদিন ছিলাম আজকে তোমরা আস ফকে দুনিয়ায় একদিন আমাদের মতো অন্ধকার করে তোমরা কবির কথাই সত্য মিলে আহলে জমি খা গাই নজ কৈসে কেছে কত বাদশাই তো মাটির নিচে শেষ হয়ে গেল কত নেই তো কত যুবককে অস্তিত্বহীন করা দিল এটাই সত্য

আমার রাজত্বের বাহিরে তোমার যাওয়ার ক্ষমতা নাই যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেলেও লাভ হবে না আল্লাহ নিজেই বলতেছে আনা মা আইনা মা কুন তোমরা যেখানে যাবে ওইখানে আমি তোমার সাথে হব আমি যদি জিজ্ঞাসা করি আল্লাহ কতটুক দূরত্ব থাকবে আপনার আর আমার তো আল্লাহ কোরআনে জানায় দিতেছেন আক্রাবিন হাবলিল ওয়ারিদ সা রগের চো আমি কাছে থাইকা তোর সঙ্গে থাকবো আমাকে পৃথক করতে পারবি না চলে যেতে হবে যে যে ক্ষেত্রে আসি ভাবেন আজকে যুবক তোমার পায়ে হাত রেখা বলে তুমি ভাবো তুমি আল্লাহর কাছে কিভাবে হবে নারী ভাবক মা বোনা ভাবক আমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু হ্যাঁ আমি চোখে দেখা বলতেছি আমি পারফিউম সারফিউম ব্যবহার করি না কিন্তু আমি করতেও পারি না কারণ কি জানেন করতে গেলে ওই পারফিউম লাগাইতে দেরি হাওয়া হইতে চলে আসে যে সফরের সঙ্গে আসি ওই সমস্ত কবর থেকে যেখানে হাজারো পারফিউম ছিটাবেন ছিটাইতে দেরি হাওয়া হইতে দেরি হবে না সব হাওয়ায় উড়া যাবে ওই কবরের ঘ্রাণই আপনার নাকে বাড়ি খাবে হ্যাঁ কসম খোদার আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি ہمارے ہزر در کتابی علم نہیں چوک دیکھا ہمارے ناک کے بڑی ایڈریس دیا دی جان, نام بولا دی جعفر ابن طالب جان. زائد ابنی ہارے قبر جان ابدوللہ قبر جان আরে তো উচ্চ মানের মানুষ জান জান ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবরে যান ওইখান থেকে সুগ্রান বাহির হতেছে আল্লাহ রসুলকে দাঁড়াইতে বাধ্য করছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলে পর্যন্ত বাহির হবে জর্ডানে এক সাহাবির কবর আছে সিদ্র করা আছে সিদ্র করা যে যায় সেই সিদ্রের ভিতরে নাক লাগায় যখন নাক লাগায় বাহির হয়ে আসে আমার বিশ্বাস কেম মউত কোন পারফিউম আর সুঘ্রাণ নাকে সুঘ্রাণ মনে হবে না কেননা আমি উদিয়াটছি এখানে নাক হায় পাগল বানায় ফেলা এই সুঘ্রাণ শুধু শুধু আল্লাহর রাসূল বলেন না ইন্নী আজিদুল লিহা জান্নায় ইয়া জিবরিল হা হুনা জিবরিল এখান থেকে জান্নাতে সুঘ্রাণ পাইতেছি সে এটা সুগ্রান না এটা farao বাড়ির কাজের মহিলার কবর থেকে বাইকারছে সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়ন করছিল নারী বটে কুরবানি তাকে অনেক দিতে হইছে Так অনেক শিকার করতে হইছে তাইলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু মেয়ে জ্বলন্ত জ্বলতেছে farao তেলের ভিতরে পুনা মারছে টক তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে হাডটি আলাদা মাংস আলাদা হয়ে গেছে আর মা তাড়ায়া দাঁড়ায় দেখতে ছিল চোখে পানি ঝরতে ছিল উপরের দিকে তাকাইতে ছিল হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতে ছিল ফ্রাউনের সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না রাজত্ব তো তারই ছিল কিছু করার ক্ষমতা ছিল না তার শুধু চোখের জলে বুক বাসায় গেছে মা কিন্তু সন্তানের রু উপরে যাওয়ার সময় বলতেছিল চিৎকার দিয়ে উম্মি উম্মি লা তাখ AFI মা বাইপাস না সামনে বিদায় ওয়ালা তাহসানি আমার বিচ্ছেদে দুঃখিত হইস না ফা ইননাকি আলাল হক মা তুই হকিন উপরে আসিস সানাজমা ফিল জান্নতি ইনশাআল্লাহ মা একটু পরে জান্নাতে একত্রিত হব একটু পরে অপেক্ষা কর মা দ্বিতীয় মেয়েকে ঢেলা দিছে ছয় সাত বৎসরের হয় মার চিৎকার বাহির হয়ে গেছে মমতার বাদ ভাঙ্গা গেছে চোখের পানি যেন স্রোত হয়ে গেছে কিন্তু বারবার উপরে দেখা বলতেছে ওই মেয়ের রুও বলতে বলতে যেতে ছিল মা বয় পাস না বয় পাস না শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা জান্নাতে মেলা লাগবে ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে তুই আর দুই সন্তান যখন তার বাড়ি আসছে পালা আসছে তো ফেরাউন আমি তো বড় খোদা তো বলছে না ওই আল্লাহকে বলতেছি তুমি নারাজ হও না এরকম ফেরাহন কঠিন হয়ে যায় আমার কিছু আসে যায় না কিন্তু তুমি নারাজ হয়েও না তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে ইদারাম সারাউন কুটি নারাজ হয় আমার কিছু আসে যায় না বলছে কোন আশা বলে একটা যদি পুরা করিস বলে সেটা কি বলে আমার ও যখন বাহির হয়ে যাবে দুই সন্তান আমার হাড়ি মাংস এক কবরে দিয়া দিবি বলছে তাই করা হবে আর তাই করা হয়েছে আজ ও সুগ্রান বাহির হয় জান জান এখনো চিহ্নিত আছে আপনাকে মি অ্যাড্রেস দেই জান আপনি যে শুনলো আসেন আমি তো বাস্তম বলতেছি আপনাদের অবাস্তব কিছু না গরা কাহিনী না সুগ্রাণ এখনো বাহির বিদায় যুবক তোমার পায়ে হাত রেখা বলি ভাবো একটু যে আমি আল্লাহর কাছে বললাই কতটুকু মা বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু বললাই আপনাদের পায়ে হাত রেখা বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়িত আল্লাহর কাছে কতটুকু দামি হয় পরিচয় একদিন হবে পরিচয় একদিন করানো হবে কিন্তু মজা তো হয় পরিচিতি আগে হইলে পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন বুঝবেন কি বুঝবেন না জানি না পরিচয় যদি আগে থাকে আগের থেকে থাকে আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয় চিনেন ওনাকে তো দুইজনেই দুইজনকে দেখা মুসকি মুসকি হাসে ঠিক না কি ওটার মজাই ভিন্ন যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায় আরে কারে পরিচয় করা দিতেছে তো উটো হাসে এটো হাসে মনে হয় দুটা আগের থেকেই পরিচিত আল্লাহকে কিন্তু পরিচয় করা দেওয়া হবে কোরআনে যাইতে দেরি জিজ্ঞাসা করতে দেরি করবে না মান রব্বুকা আগের থেকে যদি যুবক পরিচিত হও না তুমি এই শব্দ প্রশ্ন শুই না তুমিও হাসবে আর ওই সময় আল্লাহর হাসির জলকও কবরে আসবে যে প্রশ্ন করবে সে বেউকুব হবে সে বলবে চলো কত আসলো এও তো দেখি হাসে কারণটা কি তখন কার তখনই প্রভাব ব্যক্ত সত্য হবে মার কাছে মাসির বাড়ির গল্প তাই না তা বলবে বন্দাকে চিনি বন্দ বলবে আল্লাহকে চিনি কারে চিনাও যখন আল্লাহ রসুল দেখায় দেখা জিজ্ঞাসা করবে মন হুয়া হাদার রাজুল বৈসা ফিকুম ইনি কে চিন তো রসুল হাসবে আমিও হাসব কেননা পরিচয় আগের থেকে ওই দিন মজাই ভিন্ন হবে ওই দিন ওই দিন আরে বোঝেন আমার কথা আরে যুবক ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখা হাসবে আর তুমিও হাসবে ফেরেস্তা জিজ্ঞাস করবে চিন তো দুই দিক থেকে হাসির চলক চলতে থাকবে ফেরেস্তা বেউকুফ হয়ে যাবে কাকে কি জিজ্ঞাসা করলাম এটার মজাই ভিন্ন আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন হ্যাঁ হ্যাঁ এই বাবা উচিত বাবা উচিত আমাদেরও বাবা উচিত আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু কেননা উনি আমার মালিক ওনার কাছে আমাকে যেতে হবে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই উনি আমাকে এখন পরিচালনা করতেছেন

কি করব ان ابتل يا ابن ادم في بطني এদেরকে পেটে নিয়ে আনিব পেটে আল্লাহ জিজ্ঞাসা করে এত রাখ কেন তো সে লজিক আর যুক্তি দেয় ইলমাতা আসবির ও ইলমাতা আমি কতদিন صبر করব আর এই বোঝা কতদিন উঠায় রাখব বোঝা মানুষের একটা বোঝা তো নাও ওয়েট নাই মানুষের হ কতদিন ওজন উঠায় রাখব আর শুধু তার অস্তিত্বের ওজন না রাগ যুবক তোমাদের পায়ে হাত রাখে আমি তোমাদের ঘাটতে চাই না তোমরাই বলো তোমাদের মোবাইলের মেমোরিতে কিনা আছে। বলো তোমাদের ফেসবুকে কিনা আছে। বলো তোমাদের নেট কি জিনিস না দেখায় সারা রাত্র নেটে ঘুরতে থাকো কোনোদিন ভাবসো যে আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মৌত আমার বুকে হাত দেয় বাপসো কোনদিন পারে না না তোমার দরজা ব্যথ করতে পারবে না না তোমার সিসি ক্যামেরার ব্যস্ত ফাঁক ফাঁকি দিতে পারবে না হয় জমিন বলে একা যদি হইতো তাও হইতো চব্বিশ ঘন্টা গুণা করে তাসি লাইলাম হারা রাত দিন গুণা করে আর আমি বোঝা উঠায় রাখি তারপর আমার বুকে ইয়ামসি মারহা আমার বুকে সিনা টান করে চলে মাথা নোয়ায় যদি চলত লাজুকতার সাথে যদি চলত তাওয়াজু যাকে বলে হায় হায় চুরি চুরি সিনা জুড়ি সিনা টান করে চলে আমি কতদিন সহ্য করব। বলো আমাকে মালিক বলো বলো আমাকে অনুমতি দাও আমি পেটে নিলাম যুবক শুধু জমিন বলে না আলা কুল্লায়ুমিন ওয়াল বাহর ইস্তাগফির রব্বা প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না উগরিক ইবনু আদম ফি কারি ফেরেশতারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দিব। হয় বুঝবেন কি বুঝবেন না জানি না আপনাদের দিলে রেখা পাত করবে কি করবে না জানি না প্রতিদিন বিশ জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয় নাইট শিফটে দশ জন ডে শিফটে দশ জন দিনে দশ জন রাত্রে দশ জন এক্সট্রা সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে দশ জন করে বিশ জন ফেরেশতা মুসিবত যখন আসে ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো তা আল্লাহ চিৎকার দেওয়া বলে এহফাফ তাড়াতাড়ি বাঁচা তো মৌতের জাগার থেকে বাঁচায় নিয়ে আসে হায় হায় প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বাইচা আসছি অনেকবার বাইচা আসছি এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না কে বাঁচায় নিয়ে আসছে আল্লাহ ফেরেস মাধ্যমে বাঁচায় নিয়ে আসছে আর যেদিন বাঁচার হয় না আল্লাহ রুকুম আসে বাঁচায় না এই এলাকায় পাওয়া যাবে হাটু পানির ভিতরে ডুবা মেরা গেছে আমি জানি এই এলাকার পুষ্কুনি পানি পুরা বৎসর থাকে না এই সামনের দিন আসতেছে চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে ঠিক না কি বলেন এগুলা দক্ষিণ অঞ্চলের পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে এটা তো কলাতি আর রুইতপুরের পুষ্কুনি বৎসরে একবার তলা দেখা যায় ঠিক না ঠিক না ওই তলা পানিতে ডুইবা মারা গেছে এরকমও শত শত পাওয়া যাবে এই এলাকায় ঠিক না ফেরেস্তা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে ফেরেস্তা বলে অনুমতি দেন না আমাদেরকে কিন্তু সবার কোরবান জামা আল্লাহর উপরে আল্লাহ তো আল্লাই। আল্লাহ তো আল্লাহ হায় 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 সারা দুনিয়ার মার মমতা এক করল প্রত্যেক বন্দাকে আর চেয়ে গুণ বেশি আল্লাহ ভালোবাসে যার কারণে আল্লাহ জবাব দেয় ইনকান আবদুকুম ফাসান হুকুম বান্দা তোমাদের হলে চার মনে চাচায় করতে পারো ইন কান আবি যদি বান্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলা খোলা ফেলবো চোখ ইন আথানি লাইলা কবিলতু ইন আথানি নাহারান কবিলতু রাতে फिরাসলে আমি বুকে জরায়ে নিব দিনে फिরাসলে আমি বুকে জরায়ে নিব আমান আযামু মিন্নি juhdan ওয়া কারমা আমার চেয়ে বড় দাতা কেউ নাই বড়

কি করে ওকে শাস্তি দেওয়া যায় রাতের তিন ভাগের এক অতিবাহিত হয়ে গেছে যুবক আল্লাহ প্রথম আকাশে চলে আসছে আর আহববান করতেছে যত বড় আসামি হও না কেনা যদি তোর গুণা দিয়ে আকাশের পরি দিয়ে ভরা যায় না আমার কাছে ফারতানি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি হবে না ওলা উবালি আমি দেখবোই না তুই কত গুণা করলি

ওই ব্যক্তির কথা ও আল্লাহ গুনায় যার ক্ষতি বাধিত হয় না গুনায় যায় মাল্লা আততে দুূর্ণ হধুন গুনায় যার কোনো ক্ষতি স্বাধিত হয় না। অল্লাহ তানসা লাভ হয় না অ্লা তেন কুসহুল মাক ফেরা মাস করলে যার ভান্ডার কমে না আল্লাহ বলে আমি তোই আল্লাহ হয় কয়দিন আমি রাষ্টত্রে উঠা। তিন বাঘের ঘড়ি দেখতেছিলাম যে তিন বাঘের এক বাঘ কখন অতিবাহিত হয় এখন তো একটু দেরিতে হয় কিন্তু যখন সোয়া পাঁচটায় সূর্য ওঠে হয় সাতটায় সূর্য ডোবে তখন তাড়াতাড়ি তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে যায় ওই সময় উঠে আমরা কয়জন বলছি আল্লাহ দুনিয়া ওরা তালাশ করে কানুনের আইনের আওতায় আনার জন্য তুই বলে माफ করার জন্য তালাশ করিস তো আমি হাত উঠায়া দিয়ে চলে আসলাম আল্লাহ তো বলে মন্নাদানি তালাকাইতু মিন বাইদ যে আমাকে সাড়া দেয় আমি যতই দূরে থাকি না কেন আমি হাত ছানি দিয়া বুকে নিতে দেরি করি না সুবহানাল্লাহ আমি আবারও প্রথম জায়গায় আসতেছি যেই যেই জায়গায় আছি বাবা উচিত আমার মালিকের কাছে আমার মূল্য কত আমি মূল্যই তো কত টুকু আমি দামি কতটুকু বাবা উচিত সব আল্লাহর সব আল্লাহর ব্যবহার করতেছি হ্যাঁ সুস্থতা তো আল্লাহ সবকিছু আল্লাহ একটা আগনা ও আফকার কোরআন নিজেই বলতেছে ধনী বানাই তো আমি বানাই গরিব বানাই তো আমি ওই বানাই আধহাকা ও আবকা কাদাই তো আমি কাদাই হাসাই তো আমি হাসাই এক ঘরে দুনুই দুনু চিত্র পাওয়া যাবে মারা গেছে তো বুদ্ধিমানরা কাঁদতেছে আর বাচ্চারা খেলতেছে হাসতেছে ঠিক না আল্লাহ বলে ওদেরকে হাসাইতেছি আমি তোমাদেরকে কাদাইতেছি আমি আল্লাই হাসায় আল্লাহ কাদায় কি আমার কথা কি বুঝে আসলো একটাই যখন বারবার ঘুরায় ঘুরায় বলতেছি কতটুকু মূল্যায়িত আমি কার কাছে বাব্বো না বাব্বো না باب بین کیے کے باب بین دیکھی پاکہ وعدہ کرتے ہو بیکن تو ٹھیک نا نما